আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে থ্রি পিস। এখানে নতুন নতুন কালেকশন আপনারা আসলে পেয়ে যাবেন। ইন্ডিয়ান, পাকিস্তানি সব কালেকশন এখানে পেয়ে যাবেন। জায়গাটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাংলাদেশের এমন কোনো লোক যে চিনে না যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায়। আপনারা ঢাকা, বাংলাদেশ এগুলোকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর দেরি না করে চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তিনশো ফিট হয়ে আপনারা বাণিজ্য মেলায় চলে আসতে পারবেন। এখানে ভুলতা গাউসিয়া থেকে চলে আসতে পারবেন, গাজীপুর থেকে সব খুবই কাছে হবে। আপনারা আসলেই দেখতে পারবেন তিনশো ফিট পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর দেরি না করে এই জানুয়ারি পর্যন্ত মেলাগুলো চলবে। আপনারা আসা নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। এখন আপনাদের মাঝে আমি থ্রি পিস গুলো কালেকশন দেখাবো, কোনটা কোন প্রাইস এগুলো দেখাবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি। তো আপনাদের এই দোকানে কি কি কালেকশন আছে আমাদের ভিডিওতে একটু ভিডিওটা দেখান।
আমাদের কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের হচ্ছে জারিন ফ্যাশন হল বিতে, শপ নাম্বার হচ্ছে আপনার পিএস ফর্টি ফাইভ।
জি হ্যাঁ
আমাদের কামিজের কালেকশন আছে, কামিজের কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে গুলো আমি দেখা দেই।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে।
এগুলো হচ্ছে আপনার ফেন্সি কামিজ, ইন্ডিয়ান কাপড় আছে, শিফন কাপড় আছে, লাক্সারি শিফনের উপরে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার মেলার মাঠে আপনার চলে আসবেন। মেলার মাঠে আমাদের শোরুমে আপনার জারিন ফ্যাশন এগুলো আপনার মোটামুটি অফার প্রাইসে নিতে পারবেন।
জি হ্যাঁ, জারিন ফ্যাশনে আপনারা চলে আসবেন অফার প্রাইসে।
জারিন ফ্যাশন হল বিতে অফার আছে, আপনারা চলে আসবেন।
জি
আন্তর্জাতিক বাণিজ্য মেলা পিএস পঁয়তাল্লিশ জারিন ফ্যাশন।
জি,
আর এগুলো হচ্ছে আপনার কিছু কালেকশন দেখা দিই, একটু ফেন্সি ফেন্সি পাকিস্তানি প্যাটার্নের উপরে।
এই যে অনেক সুন্দর একটি কালেকশন কাজ করা পাকিস্তানি।
এগুলো আপনার সারারা প্যাটার্ন, প্যাটার্নটা পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি প্যাটার্ন।
জি পাকিস্তানি।
এই একটা আছে গুজরাটি প্যাটার্ন।
হ্যাঁ
এই এই ধরনের এই ধরনের সারারা গুলো দেখতে পারেন।
হ্যাঁ, অনেক সুন্দর অসাধারণ কাজ করা।
স্কার্ট স্কার্ট প্লাজো দিয়ে এগুলো মোটামুটি আপনার মেয়েদের রুচি সম্মত।
হ্যাঁ, সবগুলো পাকিস্তানি কালেকশন।
এগুলো রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে আপনি কালেক্ট করতে পারবেন জারিন ফ্যাশনের থেকে।
হ্যাঁ
একটা আছে আপনার কাঠালি কালার একটা সারারা, পাটি সারারা, এগুলোও নিতে পারবেন।
এটা অনেক সুন্দর একটি কালার। হ্যাঁ, নিতে পারবেন।
আপনার মেলার প্রাইস আছে আপনার খুব ধামাকা প্রাইস আছে। আপনার এগুলো শোরুমের থেকে শোরুমে থেকে কিনতে যাবেন এগুলো ছয় সাড়ে ছয় হাজার টাকা।
এই যে অনেক সুন্দর কাজ করা। জি,
মেলার প্রাইস আছে আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা।
মেলা প্রাইস খুবই অল্প দামে, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। তো কাকাদের মধ্যে কয়টি কালার থাকছে?
এটার মধ্যে তিনটা করে কালার আছে, প্রত্যেকটা তিনটা কালার আছে।
হ্যাঁ, প্রত্যেকটির মধ্যে তিনটি কালারের কালার, হ্যাঁ তিনটি চারটি করে কালার থাকছে।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে তিনটা চারটা করে কালার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অসংখ্য কালার রয়েছে।
এগুলোর মধ্যে অসংখ্য কালার আছে। দর্শনার্থী যারা আপনারা আছেন চলে আসবেন hall B shop number forty five,
হ্যাঁ, জারিন ফ্যাশনে আপনারা চলে আসবেন। আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি কি কি কালেকশন রয়েছে এখানে। ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশের কালেকশন গুলো রয়েছে। এই যে দেখেন সবগুলো কালার, তিনটি থেকে চারটি করে কালার আপনারা আসলে পেয়ে যাবেন। জারিন যারা চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই যে অনেক অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে প্রত্যেকটা কালার তিনটি থেকে চারটি করে কালার হয়ে যাবে। এই যে বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন।
hall B forty five P S forty five বলে দেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, এই যে অনেক কালার রয়েছে। প্রত্যেকটা থ্রি পিস কালেকশনের মধ্যে তিনটি থেকে চারটি কালার পেয়ে যাবে আপনি। পাকিস্তানি, ইন্ডিয়ান সবগুলো কাপড় আপনারা আসলে পেয়ে যাবেন এখানে। আর দেরি না করে চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই চলে আসবেন।
খুব কম প্রাইসে আপনারা আসলে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে অনেক অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ গেট পরে নিব অবশ্যই। এই যে এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা আসলেই পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কালেকশন, অনেক অনেক থ্রি পিস রয়েছে, ইন্ডিয়ান, পাকিস্তানি সবগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন অনেক অনেক। এই যে পাকিস্তানি কাপড় রয়েছে, ইন্ডিয়ান কাপড়, সবগুলো বিভিন্ন প্রাইসে আপনারা আসলে নিতে পারবেন কালেকশন গুলো। আর দেরি না করে চলে আসুন, তিন কালেকশন গুলো নিতে পারবেন খুব কম প্রাইসে।
তো কাকা হইলে কি বাদর ভাই,
বিভিন্ন কালার রয়েছে, একটি ডিজাইনের মধ্যে তিন থেকে চারটি কালার রয়েছে। এই যে একটি সাদার ভিতরে কাজ করা অনেক সুন্দর। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তাড়াতাড়ি চলে আসুন, অফার প্রাইজে আপনারা কালেকশন গুলো করতে পারবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন, প্রত্যেকটা কাপড়ের মধ্যে তিনটি থেকে চারটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন এই যে অফার প্রাইজে। কাকা, এটা কি পাকিস্তানি ইন্ডিয়ান কাপড় রয়েছে আপনাদের এখানে?
ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ফেব্রিক্সই আমাদের কাছে আছে।
জি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কাপড় আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন কালার ডিজাইন কাজ করা, হুম কাজগুলো এখন মজবুত ভাবে করা হয়েছে, নিখুঁত ভাবে কাজ করা হয়, নিখুঁত বলা যায় যে অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে কাপড়গুলো।
নিখুঁত কাজ, নিখুঁত এগুলো।
হ্যাঁ,
একটা আফগান,
এই যে অনেক সুন্দর ডিজাইনের।
আফগান
আর দেরি না করে চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলার অফার প্রাইজে থ্রি পিস গুলা কালেকশন সংগ্রহ করতে পারবেন আপনারা।
জারিন ফ্যাশন হল বি পিএস পঁয়তাল্লিশ।
হ্যাঁ, জারিন ফ্যাশন পিএস পঁয়তাল্লিশে আপনারা চলে আসলে পেয়ে যাবেন ভিডিওতে। ওই যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনারা। জারিন ফ্যাশন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনারা আসলেই পেয়ে যাবেন জারিন ফ্যাশনে থ্রি পিসের কালেকশন গুলো। অনেক অনেক থ্রি পিস রয়েছে। আর দেরি না করে চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অফার প্রাইজে কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জানুয়ারি মাস পর্যন্ত মেলাটি থাকবে, আর কিছুদিন রয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিও যাচ্ছেন, নতুন নতুন কালেকশন থ্রি পিস রয়েছে, আপনারা আসলে পেয়ে যাবেন। তো আমি যেন আপনাদের মাঝে মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।